24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে আমাদের এক ভাই তাহেরী ভাই।
24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে আমাদের এক।
আসলে আহমদুল্লাহ ভাই কিন্তু তার মূল টার্গেট না, তার টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
আসলে আহমদুল্লাহ ভাই কিন্তু তার মূল টার্গেট, টার্গেট হচ্ছে আসল।
আহমদুল্লাহ ভাইয়ের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বস্ততা তৈরি হয়েছে।
আহমদুল্লাহ ভাইয়ের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বস্ততা তৈরি হয়েছে।
এই তৈরির জায়গাতেই কিন্তু হয়তো তাহেরী এটা মানে তার কষ্ট আপনার কি লেগে গেছে, কিন্তু কাউকে আঘাত করে আরও ভাইরাল হওয়ার কি নেশা কেন ওনার হঠাৎ করে মাথা উঠলো তা জানি না।
এই তৈরির জায়গাতেই কিন্তু হয়তো তাহেরী এটা মানে তার কষ্ট কাউকে আঘাত করে আরো ভাইরাল হওয়ার কি নেশা, কেন ওনার হঠাৎ করে মাথা।
24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে আমাদের এক ভাই তাহেরী ভাই।
24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে আমাদের এক ভাই তাহেরী ভাই।
আসলে বুঝলাম না মানুষটার যে কি হলো, আমি কিছুই বুঝতে পারছি না।
আসলে বুঝলাম না মানুষটার যে কি হলো, আমি কিছুই বুঝতে পারছি না।
কোন কথা বলল আর কি সে করছে, আজকে একটু স্পষ্ট করতে চাই।
কোন কথা বললো আর কি সে আজকে একটু স্পষ্ট করতে চাই।
আপনারা অনেক সময় বলেন যে হুজুর এই বিষয়টা একটু স্পষ্ট করেন, গোটা দেশ উত্তাল, শায়েখ আহমদুল্লাহ সাহেব উনি কি বলেছেন, তাহেরী ভাই বা কি বুঝলেন, এটা একটু স্পষ্ট কি করেন তো আপনি মধ্যস্থতা করে।
আপনারা অনেক সময় বলেন এই বিষয়টা একটু স্পষ্ট করেন, গোটা দেশ উত্তাল। শায়েখ আহমদুল্লাহ সাহেব উনি কি বলেছেন, তাহেরী ভাই বা কি বুঝলেন, এটা একটু স্পষ্ট কি করেন তো আপনি মধ্যস্থতা করে, আজকে একটু স্পষ্ট করে দিচ্ছি, কারণ এই বিষয়টা খুবই প্রয়োজন।
আজকে একটু স্পষ্ট করে দিচ্ছি, কারণ এই বিষয়টা খুবই প্রয়োজন। আপনি দেখবেন বর্তমান সোসাইটিতে মানুষজন বিভিন্নভাবে ভাইরাল হতে চায়।
আপনি দেখবেন বর্তমান সোসাইটিতে মানুষজন বিভিন্নভাবে ভাইরাল হতে চায়।
কিছুদিন আগে একটা ছেলে, একটা বক্তা, কি উঠলো তার মাথায় আমি কি জানি না, মাথার চুলগুলো সে কালার করলো, কত কাহিনী কত নাটক।
কিছুদিন আগে একটা ছেলে, বক্তা, কি উঠলো তার মাথায় আমি কি জানি না, মাথার চুলগুলো সে কালার করলো, কত কাহিনী কত ভাইরাল হওয়ার জন্য তো এগুলো করতে হয়।
ভাইরাল হওয়ার জন্য তো এগুলো করতে হয় না। ভাইরাল করবেন কিন্তু আসমান থেকে।
ভাইরাল করবেন কিন্তু আসমান থেকে।
আপনি ভালো কাজ করুন, এ এলাকার এদেশের মানুষের কাছে আপনি প্রিয় ভাজন হয়ে যাবেন।
আপনি ভালো কাজ করুন, এলাকার এদেশের মানুষের কাছে আপনি প্রিয় ভাজন হয়ে যাবেন।
শায়েখ আহমদুল্লাহ ভাই অনেক কাজ করেছেন, অনেক কাজ করে যাচ্ছেন।
শায়েখ আহমদুল্লাহ ভাই অনেক কাজ করেছেন, অনেক কাজ করে যাচ্ছেন।
আসলে আহমদুল্লাহ ভাই কিন্তু তার মূল টার্গেট না, তার টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
আসলে আহমদুল্লাহ ভাই কিন্তু তার মূল টার্গেট, টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
কেন টার্গেট সেটা জানেন?
কেন টার্গেট সেটা জানেন?
মৌলিক টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আত্মমানবতার সেবায় মানুষ কাজ করছে।
মৌলিক টার্গেট হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আত্মমানবতার সেবায় মানুষ কাজ করছে।
আহমদুল্লাহ ভাইয়ের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বস্ততা তৈরি হয়েছে।
আহমদুল্লাহ ভাইয়ের প্রতি মানুষের একটা আলাদা বিশ্বস্ততা তৈরি হয়েছে।
এই তৈরির জায়গাতেই কিন্তু হয়তো তাহেরী এটা মানে তার কষ্ট আপনার কি লেগে গেছে।
এই তৈরির জায়গাতেই কিন্তু হয়তো তাহেরী এটা মানে তার কষ্ট আপনাকে লেগে গেছে।
এখন আমার কথা হচ্ছে তাহেরী সাহেব, আপনি তো আলহামদুলিল্লাহ আপনার সেক্টরে আপনি অনেক ওয়াচ করছেন, আপনার জনপ্রিয়তা আছে, ভালো তো আলহামদুলিল্লাহ, করুন না আপনি।
এখন আমার কথা হচ্ছে তাহেরী সাহেব, আপনি তো আলহামদুলিল্লাহ আপনার সেক্টরে আপনি অনেক ওয়াজ করছেন, আপনার জনপ্রিয়তা আছে, ভালো তো আলহামদুলিল্লাহ, করুন না আপনি।
কিন্তু কাউকে আঘাত করে আরও ভাইরাল হওয়ার কি নেশা কেন ওনার হঠাৎ করে মাথা উঠলো তা জানি না।
কাউকে আঘাত করে আরো ভাইরাল হওয়ার কি নেশা, কেন ওনার হঠাৎ করে মাথা উঠলো তা জানি না।
স্পষ্ট করে দিচ্ছি আপনাদেরকে, বিশ্বনবী 40 বছর পূর্বে অফিসিয়ালি নবী ছিলেন না।
স্পষ্ট করে দিচ্ছি আপনাদেরকে, বিশ্বনবী 40 বছর পূর্বে অফিসিয়ালি নবী ছিলেন না।
এখন মা মানা অফিসিয়ালি, what's the reason বা officially কি, what's the meaning of official?
এখন মা মানা officially, what's the reason বা অফিসিয়ালি কি, what's the meaning of official?
Official মানে হচ্ছে আমার নবী কুন্তু খাইরাম মাইনাল মা ওয়াত্তিন কুন্তু নাবিয়্যা, বিশ্বনবী বলেছেন আমি নবী ছিলাম, কুন্তু নাবিয়্যা, আমি নবী ছিলাম যখন আদম বাইনাল মা ওয়াত্তিন, অর্থাৎ পানি এবং কি মাটির মাঝখানে গড়াগড়ি খেয়েছে, অর্থাৎ যখন আদম পৃথিবীতে সৃষ্টি হয়নি বা পৃথিবীতে আসেননি বা তার জন্মই হয়নি, তখন থেকে আমি কি নবী ছিলাম।
Official মানে হচ্ছে আমার নবী কুনতু খায়রাম বাইনাল মা'i ওয়াত তিন কুনতু নাবিয়্যা, বিশ্বনবী বলেছেন আমি নবী ছিলাম, কুনতু নাবিয়্যা, আমি নবী ছিলাম যখন আদম বাইনাল মা'i ওয়াত তিন, অর্থাৎ পানি এবং কি মাটির মাঝখানে গড়াগড়ি খেয়েছে, অর্থাৎ যখন আদম পৃথিবীতে সৃষ্টি হয়নি বা পৃথিবীতে আসেননি বা তার জন্মই হয়নি, তখন থেকে আমি কি নবী ছিলাম।
আচ্ছা, ওই নবী তিনি ছিলেন আনঅফিসিয়ালি।
আচ্ছা, ওই নবী তিনি ছিলেন আনঅফিসিয়ালি।
আল্লাহ পাক পৃথিবীতে যখন বিশ্বনবীকে পাঠালেন, তিনি কি নবুয়তি দিয়েই তো তিনি কে পাঠাতে পারতেন, এটা তিনি করেননি কেন?
আল্লাহ পাক পৃথিবীতে যখন বিশ্বনবীকে পাঠালেন, তিনি কি নবুয়তি দিয়েই তো তিনি কে পাঠাতে পারতেন, এটা তিনি করেননি কেন?
কারণ এটা this is the plan of Almighty, এটা আল্লাহর একটা plan ছিল।
কারণ এটা this is the plan of Almighty, আল্লাহর একটা প্ল্যান ছিল।
40 বছর বয়স হবে, গারে হেরায় তিনি যাবেন, 6 মাস ধ্যান করবেন।
40 বছর বয়স হবে, গারে হেরায় তিনি যাবেন, 6 মাস ধ্যান করবেন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
এই 5টি আয়াত তিনি নাজিল করবেন এবং বিশ্বনবীকে অফিসিয়ালি ডিক্লার দিবেন।
এই 5টি আয়াত তিনি নাজিল করবেন এবং বিশ্বনবীকে অফিসিয়ালি ডিক্লার।
কথা কি বুঝেন নাই?
কথা কি বুঝেন?
অফিসিয়ালি, যেমন একজন বাবা পুরো সম্পদের মালিক বা একটা কোম্পানির মালিক, তার ছেলে আলটিমেটলি ভবিষ্যৎ উত্তরসূরি।
অফিসিয়ালি। যেমন একজন বাবা পুরো সম্পদের মালিক, একটা কোম্পানির মালিক, তার ছেলে আলটিমেটলি ভবিষ্যৎ উত্তরসূরি।
কথা খুব মনোযোগ দিয়ে শুনেন প্লিজ সবাই।
কথা খুব মনোযোগ দিয়ে শুনেন প্লিজ একজন বাবার বিশাল অফিস, একক মালিক বাবা, তার একমাত্র সন্তান, এই সন্তানটি কিন্তু মূলত মালিক হচ্ছে, হচ্ছে না?
সবাই একজন বাবার বিশাল অফিস, একক মালিক বাবা, তার একমাত্র সন্তান, এই সন্তানটি কিন্তু মূলত মালিক হচ্ছে, হচ্ছে না?
হবে না?
হবে না?
হবে। ওই ছেলেটি যদি বলে এই কোম্পানির মালিক আমি, এটা ভুল হবে না।
ওই ছেলেটি যদি বলে এই কোম্পানির মালিক আমি, এটা ভুল হবে না।
কিন্তু এই কোম্পানির মালিক যতক্ষণ পর্যন্ত বাবা সমস্ত কাগজপত্র ওই তার সন্তানের নামে লিখে না দিবে, ততক্ষণ পর্যন্ত অফিসিয়ালি ওই সন্তান কি ওই সম্পদের মালিক হবে?
কিন্তু এই কোম্পানির মালিক যতক্ষণ পর্যন্ত বাবা সমস্ত কাগজপত্র ওই তার সন্তানের নামে লিখে না দিবে, ততক্ষণ পর্যন্ত অফিসিয়ালি ওই সন্তান কি ওই সম্পদের মালিক হবে?
কথা কি বুঝতে পেরেছেন কিনা? মালিক হবে?
কথা কি বুঝতে পেরেছেন কিনা? মালিক হবে?
হবে না। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অফিসিয়ালি এভাবেই কি নবী হয়েছেন?
হবে না। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অফিসিয়ালি এভাবেই কি নবী হয়েছে?
তার আগ পর্যন্ত উনি আনঅফিসিয়ালি কি নবী ছিলেন?
তার আগ পর্যন্ত আনঅফিসিয়ালি কি নবী ছিলেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এই বিষয়টা নিয়ে কি তাহেরী সাহেব বিশাল কথা।
এই বিষয়টা নিয়ে তাহেরী সাহেব বিশাল কথা।
অতএব তাহেরী সাহেব 24 ঘন্টার যে আলটিমেটাম দিয়েছেন, আমি আপনাকে আঘাত করে কথা বলছি না, এটা আমার স্বভাবে নাই, কারণ নাম ধরে কথা বলাই উচিত আমার হয় না।
অতএব তাহেরী সাহেব 24 ঘন্টার যে আলটিমেটাম দিয়েছেন, আমি আপনাকে আঘাত করে কথা বলছি না, এটা আমার স্বভাব, কারণ নাম ধরে কথা বলাই উচিত আমার হয় না।
কিন্তু যেহেতু এটা নিয়ে দেশ উত্তাল, বিভিন্ন জায়গায় অনেক আলোচনা, আবার মামলা দায়ের করবেন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং ক্রিটিসাইজ করে যে তাকে শায়েখ হিসাবে নাম দেওয়া হয়েছে, এই ধরনের ভিত্তিহীন অমূলক কারো প্রতি আঘাত করে কথা বলা ইসলামের নাজায়েজ।
যেহেতু এটা নিয়ে দেশ উত্তাল, বিভিন্ন জায়গায় অনেক আলোচনা, আবার মামলা দায়ের করবেন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং ক্রিটিসাইজ করে তাকে শায়েখ হিসাবে নাম দেওয়া হয়েছে, এই ধরনের ভিত্তিহীন অমূলক কারো প্রতি আঘাত করে কথা বলা ইসলামের নাজায়েজ।
আপনার কি করেছে?
আপনার কি করেছে?
আপনি কাউকে এভাবে আঘাত করে কথা বলতে পারেন না, এটা কেন বলছেন আপনি?
আপনি কাউকে এভাবে আঘাত করে কথা বলতে পারেন না, এটা কেন বলছেন আপনি?
এজন্য আমরা অনেক সময় হয় কি, কথার আগেই আমরা মন্তব্য করে ফেলি।
এজন্য আমরা অনেক সময় হয় কি, কথার আগেই আমরা মন্তব্য করি।
আপনি আগে শুনবেন, আগে বুঝবেন কি বলতে চেয়েছে সে বিষয়টা আপনি রিয়েলাইজ করেন, নিজে একটু স্টাডি করেন।
আপনি আগে শুনবেন, আগে বুঝবেন কি বলতে চেয়েছে সে বিষয়টা আপনি রিয়েলাইজ করেন, নিজে একটু স্টাডি করেন।
আমাদের একটা বড় প্রবলেম কি জানেন?
আমাদের একটা বড় প্রবলেম কি জানেন?
আমি যেই অঙ্গনের, যেই বেল্টের, যেই মার্কাজের, যেই মাসলাকের, যেই দলের ব্যক্তি না, ওই দলের বাইরে অন্য কেউ ভালো কথা বললে সেটা শুনতে আমি কি রাজি না?
আমি যেই অঙ্গনের, যেই বেল্টের, যেই মার্কাজের, যেই মাসলাকের, যেই দলের ব্যক্তি না, ওই দলের বাইরে অন্য কেউ ভালো কথা বললে সেটা শুনতে আমি কি রাজি না?
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আছে না? তার মানে হচ্ছে আমাদের সমাজের মধ্যে এই প্রবলেম আছে যে আমি এই দলের না, তাহলে আমি এই দলের না যেহেতু, অতএব এই দলে একজন ভালো মানুষ আছে, তার কথাগুলো ভালো লাগে, এটা আমি শুনতে কি রাজি না।
আছে না? তার মানে হচ্ছে আমাদের সমাজের মধ্যে এই প্রবলেম যে আমি এই দলের না, তাহলে আমি এই দলের না যেহেতু এই দলে একজন ভালো মানুষ আছে, তার কথাগুলো ভালো লাগে, এটা আমি শুনতে কি রাজি না।
তাহেরী ভাই একটু অন্য মাসলাকের, যদি আমরা সবাই সমান, এটা নিয়ে কিন্তু বিতর্ক করবেন না।
তাহেরী ভাই একটু অন্য মাসলাকের, যদি আমরা সবাই সমান, এটা নিয়ে কিন্তু বিতর্ক করবেন না।
এখন আর কে মামুনুল হক, কে আহমদুল্লাহ, কে তাহেরী, কে অমুক, কে তুমুক, এগুলো কি ভাবার টাইম নেই।
এখন আর কে মামুনুল হক, কে আহমদুল্লাহ, কে তাহেরী, কে অমুক, এগুলো কি ভাবার টাইম নেই।
দুটো দল, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক এবং বাতিল এই দুটো পদ্ধতি, দুটো পথ, রামপন্থী এবং ডানপন্থী বা বামপন্থী।
হক এবং বাতিল এই দুটো পদ্ধতি, দুটো পথ, রামপন্থী এবং ডানপন্থী বা বাম ঘন্টার যে আলটিমেটাম দিয়েছেন, আমি আপনাকে আঘাত করে কথা বলছি না, এটা আমার স্বভাব, কারণ নাম ধরে কথা বলাই উচিত আমার হয় না।
ঘন্টার যে আলটিমেটাম দিয়েছেন, আমি আপনাকে আঘাত করে কথা বলছি না, এটা আমার স্বভাবে নাই, কারণ নাম ধরে কথা বলাই উচিত আমার হয় না। কিন্তু যেহেতু এটা নিয়ে দেশ উত্তাল, বিভিন্ন জায়গায় অনেক আলোচনা, আবার মামলা দায়ের করবেন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং ক্রিটিসাইজ করে যে তাকে শায়েখ হিসাবে নাম দেওয়া হয়েছে, এই ধরনের ভিত্তিহীন অমূলক কারো প্রতি আঘাত করে কথা বলা ইসলামের নাজায়েজ।
যেহেতু এটা নিয়ে দেশ উত্তাল, বিভিন্ন জায়গায় অনেক আলোচনা, আবার মামলা দায়ের করবেন, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং ক্রিটিসাইজ করে যে তাকে শায়েখ হিসাবে নাম দেওয়া হয়েছে, এই ধরনের ভিত্তিহীন অমূলক কারো প্রতি আঘাত করে কথা বলা ইসলামের নাজায়েজ।
আপনার কি করেছে?
আপনার কি করেছে?
আপনি কাউকে এভাবে আঘাত করে কথা বলতে পারেন না, এটা কেন বলছেন আপনি?
আপনি কাউকে এভাবে আঘাত করে কথা বলতে পারেন না, এটা কেন বলছেন আপনি?
এজন্য আমরা অনেক সময় হয় কি, কথার আগেই আমরা মন্তব্য করে ফেলি।
এজন্য আমরা অনেক সময় হয় কি, কথার আগেই আমরা মন্তব্য করি।
আপনি আগে শুনবেন, আগে বুঝবেন কি বলতে চেয়েছে সে বিষয়টা আপনি রিয়েলাইজ করেন, নিজে একটু স্টাডি করেন।
আপনি আগে শুনবেন, আগে বুঝবেন কি বলতে চেয়েছে সে বিষয়টা আপনি রিয়েলাইজ করেন, নিজে একটু স্টাডি করেন।
আমাদের একটা বড় প্রবলেম কি জানেন?
আমাদের একটা বড় প্রবলেম কি জানেন?
আমি যেই অঙ্গনের, যেই বেল্টের, যেই মার্কাজের, যেই মাসলাকের, যেই দলের ব্যক্তি না, ওই দলের বাইরে অন্য কেউ ভালো কথা বললে সেটা শুনতে আমি কি রাজি না?
আমি যেই অঙ্গনের, যেই বেল্টের, যেই মার্কাজের, যেই মাসলাকের, যেই দলের ব্যক্তি না, ওই দলের বাইরে অন্য কেউ ভালো কথা বললে সেটা শুনতে আমি কি এরকম আছে না নাই?
রাজি না। এরকম আছে না নাই?
আছে না? তার মানে হচ্ছে আমাদের সমাজের মধ্যে এই প্রবলেম আছে যে আমি এই দলের না, তাহলে আমি এই দলের না যেহেতু, অতএব এই দলে একজন ভালো মানুষ আছে, তার কথাগুলো ভালো লাগে, এটা আমি শুনতে কি রাজি না।
আছে না? তার মানে হচ্ছে আমাদের সমাজের মধ্যে এই প্রবলেম যে আমি এই দলের না, তাহলে আমি এই দলের না যেহেতু এই দলে একজন ভালো মানুষ আছে, তার কথাগুলো ভালো লাগে, এটা আমি শুনতে কি রাজি না।
তাহেরী ভাই একটু অন্য মাসলাকের, যদি আমরা সবাই সমান, এটা নিয়ে কিন্তু বিতর্ক করবেন না।
তাহেরী ভাই একটু অন্য মাসলাকে, যদি আমরা সবাই সমান, এটা নিয়ে কিন্তু বিতর্ক করবেন না।
এখন আর কে মামুনুল হক, কে আহমদুল্লাহ, কে তাহেরী, কে অমুক, কে তুমুক, এগুলো কি ভাবার টাইম নেই।
এখন আর কে মামুনুল হক, কে আহমদুল্লাহ, কে তাহেরী, কে অমুক, কে তুমুক, এগুলো কি ভাবার টাইম নেই।
দুটো দল, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
দুটো দল, জাআল হক জাহাকাল বাতিল কানা যাহুকা।
হক এবং বাতিল এই দুটো পদ্ধতি, দুটো পথ, রামপন্থী এবং ডানপন্থী বা বামপন্থী, দুটো পথ দুটো পদ্ধতি, এর বাইরে কোনো কিছু নাই।
হক এবং বাতিল এই দুটো পদ্ধতি, দুটো পথ, রামপন্থী এবং ডানপন্থী বা বামপন্থী, দুটো পথ দুটো পদ্ধতি, এর বাইরে কোনো কিছু নাই।
এটাকে আমার একজন বিখ্যাত স্কলার, আমার প্রিয় ভাজন আল্লামা আজিজুল হক নেসারাবাদী, কায়েস শাহ হুজুর নামে তিনি পরিচিত, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ, তিনি বলতেন আল ইত্তেহাদু মাআল ইখতিলাফ, অর্থাৎ একত্রিত হওয়া, ইত্তেহাদ হওয়া, ইউনাইটেড হওয়া, মাআল ইখতিলাফ, ছোট ছোট কিছু মতবিরোধ।
এটাকে আমার একজন বিখ্যাত স্কলার, আমার প্রিয় ভাজন আল্লামা আজিজুল হক নেসারাবাদী, কায়েস শাহ হুজুর নামে তিনি পরিচিত, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সহ, তিনি বলতেন আল ইত্তিহাদু মাআল ইখতিলাফ, অর্থাৎ একত্রিত হওয়া, ইত্তেহাদ হওয়া, ইউনাইটেড হওয়া, মাআল ইখতিলাফ, ছোট ছোট কিছু মতবিরোধ।
আপনি ধরেন এখানে হাত বাঁধেন, আপনি এখানে হাত বাঁধেন, বিশ্বনবী দুটোই করেছেন।
আপনি ধরেন এখানে হাত বাঁধেন, আপনি এখানে হাত বাঁধেন, বিশ্বনবী দুটোই করেছেন।
এখন আপনার যেটা কি ভাল লাগে আপনি করেন, কিন্তু এটা নিয়ে ইখতিলাফ করা যাবে না।
আপনার যেটা কি ভালো লাগে আপনি করেন, কিন্তু এটা নিয়ে ইখতিলাফ করা যাবে না, এটার কারণে আবার ডিভাইডেড হওয়া যাবে না।
তবে এটার কারণে আবার ডিভাইডেড হওয়া যাবে না। আমার বিশ্বনবী তিনি কিন্তু এই কথাই কি বলেছেন, আল্লাহ কি বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
আমার বিশ্বনবী তিনি কিন্তু এই কথাই বলেছেন। আল্লাহ কি বলেছেন? ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
খবরদার খবরদার, তোমরা don't বি ডিভাইডেড, তোমরা আল্লাহর রশিকে, রজ্জুকে শক্ত করে কি ধরো।
খবরদার খবরদার, তোমরা don't be divided, আল্লাহর রশিকে রজ্জুকে শক্ত করে কি ধরো।
অতএব আমরা কে তাহেরী কে কি এগুলোর দিকে আমরা যাব না, কাউকে আঘাত করব না।
অতএব আমরা কে তাহেরী কে কি এগুলোর দিকে আমরা যাব না, কাউকে আঘাত করবো না।
আমি আজকে তাহেরী ভাই, আমাদের ভাই, তাকে বোঝানোর জন্য কথাগুলো বললাম।
আমি আজকে তাহেরী ভাই, আমাদের ভাই, তাকে বোঝানোর জন্য কথা বললাম।
আল্লাহ পাক আমাদের সকলকে, বিশেষ করে এক আলেম আরেক আলেমকে এভাবে কটাক্ষ করে কথা বলবে, রামপন্থীরা নাস্তিকতাবাদ যারা করেন তারা আবার দূর থেকে হাসবেন, আঘাত দিয়ে কথা বলবেন, এটা সহ্য করা হবে না।
আল্লাহ পাক আমাদের সকলকে, বিশেষ করে এক আলেম আরেক আলেমকে এভাবে কটাক্ষ করে কথা বলবে, রামপন্থীরা নাস্তিকতাবাদ যারা করেন তারা আবার দূর থেকে হাসবেন, আঘাত দিয়ে কথা বলবেন, এটা সহ্য করা হবে না।
আসুন আমরা সব কিছু ভুলে মিলেমিশে একসাথে আল্লাহর দিন প্রচার করে আল্লাহর দুনিয়াতে আল্লাহর দিন কায়েম করার আল্লাহ তৌফিক দান করুক।
আসুন আমরা সব কিছু ভুলে মিলেমিশে একসাথে আল্লাহ প্রচার করে আল্লাহর দুনিয়াতে আল্লাহর দিন কায়েম করার আল্লাহ তৌফিক দান করুন।
সবাই পড়ি আমিন।
আমিন। আমিন।